তো বিরিয়ানিটা পাকালাম, কীভাবে পাকালাম সব দেখাচ্ছি, তো দেখতে থাকুন সবাই কীভাবে শুরু করলাম। বিরিয়ানি পাকানোর আগে আমি পেঁয়াজ কটা ভেজে নিয়েছি। তো এখন শুরু করা যাক। এই তো আমি পেঁয়াজ নিয়েছি, এখন আমি ভালোভাবে ভাজবো। তো দেখতে থাকেন, এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখছেন কালারটা এসে গেছে, হালকা বাদামি কালার। তা আমি একটু এখানে লবণ দিয়ে ভাজতাছি। দেখেন এরপরে আর একটু গাঢ় হয়েছে। তো বিরিয়ানি কীভাবে পাকানো হয় দেখতে থাকেন। তো এটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি আদা রসুনের গুঁড়া, তেজপাতা, এগুলো দিয়ে কষাইতেছি। তো এখন দিয়ে দিছি আমি, দেখেন বিরিয়ানি মশলা দিয়ে দিছি আর দুইটা টমেটো দিয়ে দিছি। আমি ভালোভাবে কষাবো এটি। কাঁচামরিচ দিয়েছি। তাই আমি দেখাবো কীভাবে বিরিয়ানি পাকানো হয়। এই যে দেখছেন আমি হালকা পানি দেয়া ভালোভাবে কষাইতেছি, ঠিক আছে। তো একা একা ভিডিও করতেছি তো এই কারণে আমি দেখাইতে পারতেছি না। এই দেখেন প্রায় শেষের দিকে। এই দেখেন, তো এটা ভালোভাবে কষানো হলে আমি গোশ দিয়ে দিব। আমার কষানো শেষ, এখন আমি গোশ দিয়ে দিতেছি। ছয় কেজি গোশ আর চার কেজি চাউল। তাই আমি ভালোভাবে কষাবো। তো গোশ আরও আছে, আরও দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুম্বার গোশ, সেই গোশ। তাই আমি ভালোভাবে কষাবো। এই যে দেখতে পাচ্ছেন, তে কষানোর সময় কোনো পানি দিবেন না, এগুলো আপনি গোশের থেকে যে পানি আসবে ওইটি কষানো হবে। তো আমি ঢেকে দিলাম। দেখি এখন, এই দেখেন কত পানি উঠছে। তো এই পানি দিয়ে কষাবো। তো দেখতে থাকেন, দেখি পরবর্তীতে এই দেখেন পানি শুকানো হয়ে গেছে, কিছুটা বাদ আছে। তো আমি ভালোভাবে কষিয়ে নেব।
এই দেখেন এখন কে কালারটা আসছে, সেই কালার। তাই বিশেষ করে খেয়াল রাখবেন যেন নিচে না লাগে, আমার লাগে নাই নিচে। তে শেষ, এখন আমি এটা নামিয়ে এখন চাউল কষাইতেছি। এই যে দেখেন বিরিয়ানির চাউল ভাজা ভাজা করবেন। এই দেখতে পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে। তো এখন আমার কষান শেষ, এখন পানি দিব। আমি এখানে দই দিয়েছি দুই কাপ। তো পানির পরিমাণ মতন দিবেন, হালকা কাঁচামরিচ। এই দেখতে পাচ্ছেন কীরকম বিরিয়ানিটা হয়েছে, সেই একটা কালার। তা আমি হালকা আর কিছুক্ষণ রেখে দিব। এখন আমার শেষ, যে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দেব। আপনারা এটা অবশ্যই দিয়ে দিবেন, এটা দিলে বাদে অনেক টেস্ট হবে। তো আমার শেষ এই পর্যন্ত।